আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজ আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম, যেটা নাকি ভাইরাল একটা রেসিপি। সামান্য আলু আর হচ্ছে ময়দা দিয়ে এটা হয়ে যাবে। সন্ধ্যা এবং সকালের জন্য বেস্ট একটা পারফেক্ট নাস্তা। তো এখানে আমি সামান্য কিছু আলু সিদ্ধ দিয়ে রেখেছি আগেই, ওটা সিলে তারপর এটাকে আমি ভর্তা বানিয়ে নিব। ধনিয়া পাতা দিব আর ভাজা লঙ্কার গুঁড়ো দিব, পেঁয়াজ সব কিছু দিয়ে আলু ভর্তা যেভাবে বানায় আমি সেভাবে আস্তে আস্তে বানিয়ে নিব। এত টেস্ট ছিল বলার বাহির। সন্ধ্যার জন্য এই সামান্য এসব নাস্তাই সবচেয়ে বেশি মজা। তো দেখুন আমি এখানে ভর্তাটা বানিয়ে নিচ্ছি, সুন্দর করে ধনিয়া পাতা দিয়েছি। শীতকাল ভর্তার সাথে ধনিয়া পাতা দিলে বেস্ট স্বাদ লাগে। আর এখানে আমি কি দিয়ে দিলাম, সরিষার তেল দিয়ে ভর্তাটা সুন্দরভাবে করে নিলাম। তো দেখুন আমার ভর্তাটা প্রায় রেডি। এবার আমি ময়দার ছোট্ট একটা ডো বানিয়ে নিব। যেহেতু আমরা 2-3 জন মানুষ বাসায়, সেজন্য অল্প করেই আমি বানাবো। এখানে আমি হাফ কাপ ময়দা, স্বাদ মতো লবণ এবং একটু সয়াবিন তেল দিয়ে ময়দাটা একটু ঘষে নিব হাতে কিছুক্ষণ, পুরোটা তেল যেন ময়দার মধ্যে মিশে যায়। তো দেখুন এই যে আমি আস্তে আস্তে তেল ময়দা মিশিয়ে নিচ্ছি ময়দার ভিতরে। দেখুন সুন্দরভাবে যেন ডোটা হয়, মোলায়েম হয়, সফট হয়, এই জন্য। তারপরে আমি পানি দিয়ে আস্তে আস্তে ডোটা মেখে নিব। দেখুন হাত দিয়ে আস্তে আস্তে ঘষে ঘষে ডোটা বানাতে হবে। এবার আমার ডোটা প্রায় রেডি। কিছুক্ষণ আমি রেস্টে রেখে দিব। কিছুক্ষণ রেস্টে দেওয়ার পরে এই যে আমি আবার ফিরে এলাম। এখানে আমি 3টা রুটির মতো গোল্লা বানিয়েছি, এই 3টা দিয়ে আমি বানাবো। দেখুন আমি 3টা গোল্লা আগে বানিয়ে নিয়েছি, এবার আমি রুটির মতো করে বানিয়ে নিব। রুটিটা বানাচ্ছি, ওটার ভিডিওতে দেখা সম্ভব না, একা একা ক্যামেরা ধরাও সম্ভব না, সেজন্য রুটিটা আমি অফ ক্যামেরায় বানিয়ে নিয়েছি। এবার আমি আলুর ভর্তাটা ভিতরে দিয়ে দিব। রুটিটার অর্ধেকের মধ্যে আমার ভর্তাটা দিতে হবে, বাকি অর্ধেক রুটি দিয়ে এটাকে ঢেকে নিতে হবে সুন্দরভাবে, যেন আলু বেরিয়ে না আসে। দেখুন পারফেক্টভাবে রাখতে হবে, নয়তো আলু বেরিয়ে যাবে, ভর্তাটা বেরিয়ে যাবে। এবার আমি চাকু দিয়ে আস্তে আস্তে সুন্দর করে সাইজ মতো আমি কেটে নিচ্ছি। তারপরে আমি হাত দিয়ে ডিজাইনটা দিব। এটা একদম সহজ এবং ভাইরাল একটা রেসিপি। দেখুন এভাবে আমি প্রত্যেকটা ডিজাইন করব। এভাবে আমি প্রত্যেকটা ডিজাইন করব। আর কার কার পছন্দ এসব সিম্পল নাস্তা একদম সহজভাবে ঘরোয়া উপায়ে, তেমন বেশি কিছু লাগে না, ময়দা আর ডিম, তেল, তারপর আলু থাকলেই চলে। দেখুন আমি এক এক করে সবগুলো ডিজাইন করে নিচ্ছি।
এভাবে আমি প্রত্যেকটা ডিজাইন করে নিব হাত দিয়েই। তো এগুলো সকাল অথবা সন্ধ্যায় বানিয়ে চায়ের সাথে একটু পরিবেশন করলে বেশ মজা লাগে। তো দেখুন সবগুলো আমার হয়ে গিয়েছে সুন্দরভাবে, অনেকগুলো হয়েছে, হাফ কাপ ময়দা দিয়ে বেশ অনেকগুলো হয়েছে। এবার দেখুন
শুকনো আমি শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার আমি কি করব, ডিমটাতে একটু ডুবিয়ে তারপর এটা ভাজবো, যেন ময়দা না সরি ভর্তাটা বেরিয়ে না আসে। দেখুন এভাবে আমি এক এক করে সবগুলো দিয়ে দিব। এত মজা ছিল, ডিমটা দেওয়াতে আরও বেশি মজা হয়েছে। অনেকে ডিম দেয়, অনেকে দেয় না। আপনাদের যার যার ইচ্ছে তারা ডিম দিবেন, যার ইচ্ছে না তারা ডিম দিবেন না। তো দেখুন একদম হালকা আছে, এটা ভাজতে হবে, নয়তো পুড়ে যাবে। দেখুন এক এক করে আমি নামিয়ে নিচ্ছি। তো সবাই আমার ফুল ভিডিও দেখে কমেন্ট করবেন, সবার কাছে একটাই অনুরোধ, ফুল ভিডিও ওয়াচ করবেন অ্যাড সহ, কেউ স্কিপ করবেন না প্লিজ, ফুল ভিডিও সবাই দেখবেন। এবার আবার আমি দ্বিতীয় ধাপে দিচ্ছি, যেহেতু তিনটা রুটি দিয়ে বানানো হয়েছে, অনেকগুলোই হয়েছে। এবার আমি দ্বিতীয় ধাপে আবার দিয়ে দিলাম ডিমে, একটু ডুবিয়ে ডুবিয়ে দিতে হবে যেন ডিমটাতে ভালোভাবে মেশে। দেখুন
এরপর আমি দ্বিতীয় ধাপে দিয়ে দিচ্ছি, দিয়ে আস্তে হালকা আগুনে এটা ভেজে নিব। একদম পারফেক্ট। আপনারা বানিয়ে সন্ধ্যায় পরিবেশন করতে পারেন বাচ্চাদের টিফিনে অথবা বাসায় বুড়ো থেকে বাচ্চা সবাই এটা পছন্দ করবে। দেখুন এবার আমার লাস্ট ধাপেরগুলো হয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে একটা প্লেটে পরিবেশন করলাম। দেখুন খুব সুন্দর একটা কালার হয়েছে, মুচমুচে, এত ভালো লাগছে। এমন নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং আমার পাশে থাকুন। পরবর্তী ভিডিও পাওয়া পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।